আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, একটি ফেসবুক আইডি বা পেজ সবার নিকট পৌঁছাতে বা ফ্রি প্রমোট করতে আপনাদের বায়ো অ্যাড করতে হবে। তো কিভাবে একটি প্রোফাইল বা পেজে বায়ো অ্যাড করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের টিউটোরিয়ালে। এর জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে তথা মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে মোবাইলে যে অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে এটির উপর আমরা ক্লিক দেবো। এটি ফোনে থাকলে ভালো, না থাকলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি। সেটার উপর ক্লিক দিলাম, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে ডান দিকে আমাদের যে প্রোফাইল বা পেজ পিকচারটি রয়েছে সেখানে ক্লিক দেবো। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন নাইব আলী আকন্দ নামে একটি আমার প্রোফাইল। তো আমি কিন্তু আপনাদের প্রোফাইলই দেখিয়ে দিচ্ছি, প্রোফাইল পেজ একইভাবে দেখানো যায়। যাই হোক, প্রোফাইলে ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন এই লেখাটি কিন্তু আমার বায়ো। এখানে এই লেখাটি কিন্তু আমার বায়ো আগে থেকে লেখা ছিল। এই বায়োটি আমি কেটে আবার নতুন করে একটি বায়ো অ্যাড করবো এখানে, যাতে আমার প্রোফাইল বা পেজটি তাড়াতাড়ি ভাইরাল হয়। তো এই জন্য আমরা নিচে যে থ্রি ডট মেনু রয়েছে, থ্রি ডট মেনুতে আমরা ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে যে এডিট বাটন রয়েছে, কলমের পাশে যে এডিট বাটন রয়েছে, এডিট বাটনে আমরা ক্লিক দিব। তো এডিট বাটনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা এখানে লক্ষ্য করুন, এই যে বায়ো, কিন্তু এটা আমাদের বায়ো। এই বায়োটা আমরা কেটে দিয়ে আবার নতুন করে একটি বায়ো এখানে অ্যাড করব। তো এই জন্য উপরে এডিট বাটন রয়েছে, এডিট বাটনে আমরা ক্লিক দেব। দেওয়ার পর কিন্তু আমাদের এই বায়োটি চলে আসলো। এখন দেখুন এখানে এডিট বায়ো দেবো, রিমুভ করলেও হবে, সমস্যা নেই। আমি এডিট করে দিয়ে ওটা মুছে দিয়ে আবার নতুন একটি বায়ো অ্যাড করবো। তো এই জন্য এডিট বায়োতে ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে কিন্তু সব লেখা আমি মুছে দিলাম, অর্থাৎ আগের যে বায়ো ছিল সেই বায়োগুলো আমরা সবগুলো ক্লিয়ার করলাম বা মুছে দিলাম। দেওয়ার পর আগের নতুন একটি বায়ো আমি কপি করে রেখেছিলাম, সেটি এখানে পেস্ট করে দিলাম। আপনি আপনার মনের মতো করে বায়ো লিখতে পারেন, এভাবে আপনারা বায়ো লিখতে পারেন। এই আর এই বায়োটি অবশ্যই একশো এক ক্যারেক্টারে হতে হবে। আর এই বায়োটি যদি পেতে চান, ভিডিও ডিসক্রিপশনে আপনি এই টেক্সটটি পেয়ে যাবেন, আর ওইটি কপি করে আপনার নাম অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর আমরা সেভ, উপরে সেভ বাটনে ক্লিক দিয়ে আমরা এটি সেভ করে নিলাম। দেওয়ার পর আবার আমরা রিফ্রেশ করি। রিফ্রেশ করার পর দেখুন বায়োটি কিন্তু আমার প্রোফাইলে অ্যাড হয়ে গেছে খুব সহজেই। এবং এইভাবে আমার যে প্রোফাইল, আমার যে প্রোফাইলের নীতিগত, আমাদের প্রোফাইলের যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অনুযায়ী আমি কিন্তু বায়োটি সেট করে দিলাম। তো এইভাবে আপনারা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলের বায়োটি সেট করলে আপনাদের পেজ বা প্রোফাইলটি খুব সহজেই ফ্রিভাবে প্রমোট করবে, সবার নিকট পৌঁছবে, বন্ধু বা ফলোয়ার বাড়বে। আর সেই সঙ্গে আপনারা খুব সহজেই ফেসবুকের ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে সেই প্রত্যাশায়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।